আসসালামু আলাইকুম। বিশ্বকাপ থেকে অস্ট্রেলিয়ার বিদায়, সুপার এইটে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর বিশ্বকাপ থেকে বিদায়ের শঙ্কায় পড়ে যায় অস্ট্রেলিয়া। অবশেষে তাই হলো। টি- টোয়েন্টি বিশ্বকাপের চলমান দশম আসরে সুপার এইটের আগেই বিদায় নিল সাবেক চ্যাম্পিয়নরা। জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর গতকাল শ্রীলঙ্কার কাছে হেরে কঠিন সমীকরণে পড়ে যায় অস্ট্রেলিয়া। আজ জিম্বাবুয়ে আয়ারল্যান্ড ম্যাচটি বৃষ্টিতে ভেসে যাওয়ায় গ্রুপ পর্বেই থামতে হলো অজিদের। অন্যদিকে এই ম্যাচ থেকে এক পয়েন্ট পাওয়ার সুপার এইটের টিকিট নিশ্চিত করে জিম্বাবুয়ে। মঙ্গলবার শ্রীলঙ্কার পাল্লেকেল্লেতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আজ আয়ারল্যান্ডের মুখোমুখি হওয়ার কথা ছিল জিম্বাবুয়ের। তবে ম্যাচের আগে থেকেই বৃষ্টি শুরু হয়। বেশ কয়েকবার বৃষ্টি থামলেও মাঠ সংস্কার করার আগেই আবার হানা দিয়েছে বৃষ্টি। শেষ পর্যন্ত টসও হতে পারেনি। প্রায় তিন ঘন্টার অপেক্ষার শেষ ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন ম্যাচ অফিসিয়ালরা। ফলে টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী দুই দলই এক পয়েন্ট করে পেয়েছে। মোট পাঁচ পয়েন্ট নিয়ে সুপার এইটে নিশ্চিত করেছে জিম্বাবুয়ে। যদিও তাদের একটি ম্যাচ এখনও হাতে আছে। বি গ্রুপ থেকে জিম্বাবুয়ের পাশাপাশি সুপার এইটে গেছে শ্রীলঙ্কাও। তিন ম্যাচ খেলে সবকটি জিতেছে তারা। ফলে এক ম্যাচ হাতে থাকলেও ছয় পয়েন্ট নিয়ে সুপার এইটে নিশ্চিত তাদের। চার ম্যাচে এক জয় ও দুই হারে তিন পয়েন্ট নিয়ে গ্রুপের তিনে আছে আয়ারল্যান্ড। গ্রুপে একমাত্র দল হিসেবে তারা সব ম্যাচ খেলে ফেলেছে। তিন ম্যাচ এক জয়ের বিপরীতে দুই হার অস্ট্রেলিয়ার। দুই পয়েন্ট নিয়ে চারে আছে তারা। তিন ম্যাচ খেলে এখনও জয়ের দেখা পায়নি ওমান। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।